রিপন স্ট্রিট, এই রাস্তার পুরনো নাম ছিল মেহেন্দি বাগানের রাস্তা। নাম শুনলেই বেশ বোঝা যায় যে এককালে নিশ্চয়ই এখানে মেহেন্দি গাছের বাগান ছিল। তবে আজ এই জমজমাট জায়গায় বাগান টাগান মোটেই খুঁজে পাবেন না, রয়েছে কেবল কনক্রিটের জঙ্গল। তবে পার্শ্ববর্তী অঞ্চল, এই যেমন নবাব আব্দুল লতিফ স্ট্রিট, আলিমুদ্দিন স্ট্রিট বা স্যান্ডেল স্ট্রিট জুড়ে যেই জায়গাটা, সেটা কিন্তু আজও অনেকেই চেনে মেহেন্দি বাগান নামে। আলিমুদ্দিন স্ট্রিটে তো একটা মসজিদও রয়েছে যার নাম মেহেন্দি বাগান মসজিদ। অনেকে অবশ্য ভুল করে মেহেন্দি বাগানকে মেহেদি বাগানও বলে থাকে। যাক সে কথা, পুরনো সেই মেহেন্দি বাগানের রাস্তা মানে আজকের রিপন স্ট্রিটের পাশ দিয়েই ঢুকে গেছে রিপন লেন। অতীতে এই রাস্তার নামও কিন্তু ছিল মেহেন্দি বাগানের গলি। পরে অবশ্য নাম বদলে হয়ে যায় আনেস বারবার লেন। তখন কলকাতা দিব্যি মহানগরী হয়ে রীতিমতন ফুলে ফেপে উঠছে। বেশ কিছু সম্ভ্রান্ত ব্যক্তিত্ব, এই যেমন পূর্ণিয়ার রাজা, গোবরডাঙ্গা বা হেতমপুরের জমিদার, তারা এই আনেস বারবার লেনের উপর বাড়ি কিনে থাকা শুরু করলেন। কিন্তু তারা মনে মনে ভেবেছিলেন যে আমার বাড়ির রাস্তা কিনা কোনো বারবার বা নাপিতের নামে হবে। তাই পৌরসভার কাছে তারা দাবি জানান যে রাস্তার নাম পরিবর্তন করে হয় রিপন লেন অথবা প্রিমরোজ লেন রাখা হোক। এই দাবির পিছনে অবশ্য আরেকটা কারণও ছিল। রাস্তার নামের কৌলিন্যের সাথে নিজেদের সম্পত্তিরও মূল্য বৃদ্ধি হতে পারে এমনটাও ভেবেছিলেন তারা। শেষমেশ পৌরসভা ভেবেচিন্তে আঠেরোশো উননব্বই সালের ডিসেম্বর মাসে রাস্তার নাম বড়লাট লর্ড রিপনের নামে করে দিলেন রিপন লেন। তবে এই নাম বদল আরেক দল বাসিন্দাদের কিন্তু মোটেই পছন্দ হলো না। তাই পৌরসভাকে তারা রাস্তার পুরনো নামের থেকে বারবার কথাটা বাদ দিয়ে আনিস লেন রাখার প্রস্তাব দিয়েছিলেন। বলাই বাহুল্য যে সেই প্রস্তাবে পৌরসভা আর কর্ণপাত করেনি।